নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Soma Vlogs-এ সবাইকে স্বাগতম জানাই। আজ বানাবো একদম নিরামিষ মাশরুম। তাহলে চলুন সঙ্গে থাকুন, ভিডিওটি দেখতে থাকুন।
নিরামিষ মাশরুম খেতে যে এত টেস্ট হয়, না খেলে বোঝাই যাবে না। পেঁয়াজ রসুনের কোনো প্রয়োজন হয় না এতে, আমার কাছে মনে হয়। প্রথমে এই যে মাশরুমগুলো নিয়ে নিয়েছি, এগুলো কাটবো, কেটে ছোটো ছোটো পিস করে কেটে নেব। এই যে কাটা হয়ে গেছে, কেটে ধুয়ে একদম পরিষ্কার করে নিয়েছি। এবার কড়াইতে দিয়ে দিয়েছি তেল, সর্ষের তেল, আর দিচ্ছি সাদা জিরে, আর দেবো শুকনো লঙ্কা আর তেজপাতা। এবার দিয়ে দিচ্ছি আলু। আলুটা প্রথমেই ভেজে নেব বেশ লাল লাল করে। আলুটা ভাজা হতে থাকুক, এইদিকে একটা মশলা বানিয়ে নিই। দিয়েছি গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা আর টমেটো। এবার ওটাকে পেস্ট করে নেব। পেস্ট করা হয়ে গেছে। এবার দিয়ে দিয়েছি মশলাটা। মশলাটা বেশ কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিলাম ক্যাপসিকাম। এবার তারপরে দিয়ে দিচ্ছি একটু লবণ, হলুদ দিয়ে ক্যাপসিকামটা আর একটু সময় কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিয়েছি তোমার মাশরুমগুলো। মাশরুমগুলো দিয়ে বেশ ভালো করে এবার কষিয়ে নেব। সব কিছু সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দিয়েছি স্বাদ অনুযায়ী মিষ্টি, আর দিয়ে দিলাম গরম মশলা। এবার নেড়ে চেড়ে এবার এটাকে নামিয়ে দেব। একবার এভাবে নিরামিষ বানিয়ে খেয়ে দেখবেন, অপূর্ব স্বাদ লাগে খেতে। কালারটাও সত্যি অপূর্ব এসছে, কালারটা দেখাই যাচ্ছে, তাই না?
আমার মাশরুমটা সম্পূর্ণ রেডি হয়ে গেছে, এই যে নামিয়ে নিয়েছি। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার পেজটিকে ফলো করে দেবেন, শেয়ার করে দেবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সবাইকে অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো নতুন কোনো ভিডিওর সাথে।